আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন দেখলেন জংলির টিজার? ভালো লাগছে? প্রথমে বলি, একটু মন খারাপ ছিল আজকে প্রায় সারাদিন, কারণ হচ্ছে আসিয়ার মৃত্যু মেনে নিতে পারি নাই। একটা সভ্য স্বাধীন দেশে নিষ্ঠুর নিষ্ঠুর নিষ্ঠুরতম ঘটনার সাক্ষী হলাম আমরা। আসিয়ার কি দোষ ছিল এবং কত জঘন্য একটা ঘটনা ঘটছে। আসিয়ার মতো একটা নিষ্পাপ বাচ্চা যে কঠিন সিচুয়েশন, মানে কঠিন সিচুয়েশন এর কে সার্ভাইভ করতে না পেরে মারা গেল, দায় দায়িত্ব কার? আমাদের পুরুষ সমাজের। খুব কষ্ট হচ্ছে, নিজের পুরুষ ভাবতে খুব খারাপ লাগতেছে, সত্যি কথা। আসিয়ার মৃত্যুর জন্য দায়ী কে? কত বড় একটা ভণ্ড আমাদের, মানে কি বলে, আমাদের হচ্ছে বিচার ব্যবস্থা। সমস্ত প্রমাণ রয়েছে, তারপরেও কেন দেরি হবে মানে ওরে ফাঁসিতে ঝুলাইতে? আসিয়াকে যারা ধর্ষণ করছে সব গ্রেপ্তার হয়েছে, সব স্পষ্ট তো কে কে তাকে ধর্ষণ করছে, কে কে ব্লেড দিয়ে তাকে আঘাত করছে নির্মম নিষ্ঠুরভাবে, তারপরেও কেন এই হত্যাকাণ্ডের বিচার হতে এত দেরি হবে? আর এই হত্যাকাণ্ডের বিচার কেন মানে হত্যাকাণ্ড দিয়ে হবে না, এটা আমি জানি না। যাই হোক, আসিয়ার বিচার চাই। বুকটা ফেটে যায়, আমি আজকে তার জন্য কাঁদছি। যাক, লাস্টের দিকে সন্ধ্যার পরে হচ্ছে মনটা ভালো হলো, কারণ আমার বহুল প্রতীক্ষিত জঙ্গলি আসছে, জঙ্গলির টিজার আসছে। আপনাদের একটা কথা বলছিলাম, আপনারা যারা সবাই আমাকে ভালোবাসেন, পার্সোনালি আমাকে পছন্দ করেন, তারা জানেন আমি হচ্ছি প্রিয়তমার পরে কোনো সিনেমা করি নেই। কেন করি নাই? ব্যাটে বলে মেলে নাই। এর ভিতর শাকিব ভাই তিনটা সিনেমা গেছে, আপনার হচ্ছে দরদ, তারপর রাজকুমার, তারপর হচ্ছে তুফান। করা হয়ে ওঠে নাই বা ব্যাটে বলে মেলে নাই, সত্যি কথা। তো যেটা বলতে চাই, আমার কেরিয়ারের শুরুতে কিন্তু আমি প্রচুর মুভি করতাম। কেন করতাম জানেন? আমার ফার্স্ট মুভি ছুঁয়ে দিলে মন আসার পর এফডিসির কাউকে চিনতাম না ওইভাবে। তো আপনাদের ব্যাকগ্রাউন্ড একটা কথা বলছি যে শাকিব ভাইয়ের প্রিয়া আমার প্রিয়া দেখে হচ্ছে আমি অনুপ্রাণিত হই যে এই আমি লোকাল, এটা ডায়লগ দেয় না শাকিব ভাই, ওই ডায়লগের পরেই হচ্ছে আমার সিনেমায় আগমন, বাট আসার ইচ্ছা, বাট আমি তো আসলে কাউকে চিনি না। যাই হোক, আমি ছুঁয়ে দিলে মন শিহাব শাহিনের মাধ্যমে আসছি। আসার পরে একটা বিপদে পড়ে গেলাম, পরে একটার পর একটা সিনেমা করে গেলাম শাকিব ভাইয়ের সাথে, শাকিব ভাইয়ের কো আর্টিস্ট হিসেবে পজিটিভ। কেন করছি? আমার মনে তো একটা ইচ্ছা ছিল যে আমি কি হতে চাই। আমি একদম প্রকৃতপক্ষে আমি একজন ভালো অভিনেতা হতে চাই, যে কিনা ভালো কমেডি করতে পারে, দুর্দান্ত লেভেলের কমেডি, যে কিনা ভালো অ্যাকশন করতে পারে, যে কিনা ভালো একটা ক্যারেক্টার প্লে করতে পারে পজিটিভ। প্রথমে প্রথমে আমি সুযোগ কোনোটাই পাইনি, বাট সাপোর্টিং ক্যারেক্টার করে গেছি ভাইয়ের সাথে। এখন আস্তে আস্তে আমার সুযোগগুলো আসা শুরু করছে, দেন হচ্ছে আমি আগাচ্ছি। তো প্রথমে আমাকে প্রচুর সিনেমায় পাইছেন শাকিব ভাইয়ের, এখন কম পান, কারণ ব্যাটে বলে মেলে না, মেললে প্রত্যেকটা সিনেমায় পাবেন ইনশাল্লাহ, মিলবে এখন। তো যে ব্যাপারটা বলতে চাই, জংলির টিজার কেমন হয়েছে আপনাদের কাছে জানতে চাই, কেমন লাগছে? দেখেন, বরবাদকে আলাদা রাখেন, একদম আলাদা রাখেন, বরবাদকে আলাদা রাখেন, মেগাস্টারকে আলাদা রাখেন, মেগাস্টারের সাথে কারো তুলনা হয়। এরপরে আমি একটা কথা বলছিলাম যে জংলির সাথে আগে খেলেন, বরবাদকে বাদ দেন। এই জংলির সাথে আগে খেলেন না, বরবাদকে আলাদা রাখেন। জংলির টিজার কি ভালো লাগছে আপনাদের? একটু জানাবেন কমেন্টে প্লিজ। আমি অনেক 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 কষ্ট করছি এই সিনেমাটার জন্য। ওই মানে প্রিয়তমার পরে 3-4টা সিনেমা শাকিব ভাইয়ের, আরও 2-4টা সিনেমা বাইরের সিনেমা করি নাই। এরপরে আমি জংলি সিনেমাটা ধরি। আর আমার আজকে একটু ছোট্ট করে বলি ভাই, বিশ্বাস করেন আমি কাজ কম করি, মানে একটা পর্যায়ে যখন দেখলাম আমার একটা পরিচিতি আসছে, মানে সাপোর্টিং ক্যারেক্টার করে আমি গ্যাপ দিলাম। আমি আগে অবজেক্ট করতাম, মানে সাপোর্টিং, এখন সাবজেক্ট করি। একটা ভালো কাজের জন্য অপেক্ষা করি দীর্ঘদিন, দীর্ঘ বছর। তো এই জংলি হচ্ছে আমার অনেক কষ্টের একটা কাজ। তো এই যে কথা বলি না, আমাকে যে আপনারা পান, কেন পান জানেন? ওই যে আমি প্রচুর কাজ করি না, ভালো কাজের জন্য অপেক্ষা করি, এই জন্য আমার এই রুমটার ভিতরে কথা বলি, আমি বাইরে কথা বলি না। অনেকে বলে ভাই আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন, বাইরে কথা বলেন, বাইরে ব্লগ করেন, এটা করেন ওটা করেন। আর্টিস্ট হতে আসছি ভাই, বিশ্বাস করেন। আমাকে এর মাঝে আমার এই কন্টেন্ট দেখে আমাকে যে কোনো একটা কোম্পানি বলতেছে ভাই আপনি 10 লাখ টাকা ইনকাম করবেন, আমাদের মাসে 20,000 টাকা দিয়ে। আমি বলছি ভাই আমি ইউটিউবিং করতে আসি না, আমি আর্টিস্ট হতে আসছি। আমি ঘরের ভিতর কথা বলি, আমার মনের কিছু কথা আমি শেয়ার করি আমার ভক্ত দর্শকদের সাথে, এবং এটা করে যাবো সবসময়। হয়তো আপনারা, আমি যখন খুব ব্যস্ত হয়ে যাবো, হয়তো 15 দিনে একবার বা 7 দিনে একবার বা মাসে একবার আমাকে পাবেন। ভালো ভালো কাজ যখন আমি ইনভলভ হয়ে যাবো তখন আমার কম পাবেন। আমার এটা হচ্ছে মনের ক্ষুধা মেটানোর জন্য, আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য এটা। যাই হোক, বরবাদ তো প্রথমে দেখবেন, এরপর আমার জঙ্গলিটা দেখবেন, হতাশ হবেন না। দুর্দান্ত একটা সিনেমা হয়েছে এবং এর ভিতরে অনেক টুইস্ট আছে, বাস্তব ঘটনা নিয়ে কিন্তু এই সিনেমাটা। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আপনাদের পাশে তো আমি আছি। ধন্যবাদ। ও কালকে আসতেছে হচ্ছে বহুল কাঙ্ক্ষিত দ্বিধার গান, ফুল গান আসতেছে 7টায়। আপনাদের মতো আমিও অপেক্ষায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।